প্রিয় শিক্ষার্থী, আশা করি ভালো আছো সবাই। তো আজকে আমাদের মূলত হচ্ছে যে আমার একটা ইচ্ছে ছিল যে একটা বীজগণিতের ক্লাস নেওয়া। তো কীরকম হচ্ছে আশা করি তোমরা সর্বশেষে জানাবে। আর বিশেষ করে নবম দশম শ্রেণী যারা পরীক্ষার্থী যারা, তাদের জন্য বিশেষ করে এই অঙ্কটা অনেকটা হেল্পফুল হবে। কেমন? যারা বিশেষ করে পরীক্ষার্থী তাদের জন্য এই অঙ্কটা আমি মনে করি যে অনেকটা ইম্পর্টেন্ট, কারণ এটা গত বছর কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসছে। Cumilla board Cumilla board Cumilla board দুই হাজার চব্বিশ সালে, কুমিল্লা বোর্ড আর দুই হাজার চব্বিশ সালে মূলত এই প্রশ্নটা ওরা দিছে, ঠিক আছে? তো প্রশ্নটা আমরা একটু পড়ি, কেমন? প্রশ্নটাতে আছে P square minus two root over five six minus fifteen equal to zero, এবং আরেকটা পার্ট আছে সেটা হচ্ছে X plus Y whole square equal to হচ্ছে three root over twenty seven এবং X minus Y whole square সমান হচ্ছে রুট কিউব এইট। তো এখানে হচ্ছে রুট কিউব টোয়েন্টি সেভেন, এখানে হচ্ছে রুট কিউব এইট, এটাই আছে, কেমন? আমরা ক নাম্বারটা দেখব। ক নাম্বারটা আমাদের প্রশ্ন বলছে কি যে পি ইনভার্স টু এর মান নির্ণয় করো। এখন পি ইনভার্স টু মানে কি? পি ইনভার্স টু মানে হচ্ছে, আমরা যদি ইনসার্টে যাই গিয়ে দেখি, পি ইনভার্স টু মানে হচ্ছে পি ইনভার্স টু মানে হচ্ছে one by P square, one by P square, কেমন? আমরা যে তাহলে পি ইনভার্স টু মানে হচ্ছে ওয়ান বাই পি স্কোয়ার, ঠিক আছে? এই পার্টটাই মূলত। তো এখানে আমরা যদি পি ইনভার্স টু বলি তাহলে হবে ওয়ান বাই পি স্কোয়ার। তো আমরা এখন ওয়ান বাই পি স্কোয়ারের মানটাই বের করতে হবে মূলত। আমাদের P square minus two root five six minus fifteen equal to zero এই মানটা দেওয়া আছে। এখান থেকে আমাদেরকে পি ইনভার্স টু এর মান বের করতে হবে। তো আমরা দেখি, আর খ নাম্বার প্রশ্নটা বলছে P cube plus P inverse three মানে কি? পি ইনভার্স থ্রি মানে হচ্ছে one by P cube, P inverse three মানে হচ্ছে কি one by P cube, one by এখানে হবে পি কিউব।
এখানে হবে পি কিউব, কেমন? তো এরকমই হবে মূলত। তো এই পার্টটা আমি এই জন্য লাল করে রাখছি মূলত তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে, বোঝানোর সুবিধার্থে মূলত এই পার্টটা আমি লাল করে রাখছি। তারপর গ নাম্বার প্রশ্নটা আমরা দেখব যে five x cube y plus x y cube equal to হচ্ছে টোয়েন্টি ফাইভ বাই এইট, এই অংশটা, কেমন? তো ক নাম্বার আমরা দেখি, আমাদের ক নাম্বারে যেটা বলছে সেটা হচ্ছে পি ইনভার্স টু এর মান বের করার জন্য বলছে। তো পি এর মানের জন্য আমাদের কিন্তু এই মানটা লাগবে। তোমরা দেখো উদ্দীপকে ফলো করো, যেখানে p square minus two root five six minus fifteen equal to zero, এই মানটা লাগবে। কারণ এই মানটা আমি নিতে পারবো না এই জন্যই, কারণ এই মানটা মূলত হচ্ছে এক্স আর ওয়াই দিয়ে। আশা করি বুঝছো। আমরা এটা লিখবো কি গিভেন that, given that এই মানটা লিখলাম। তো এই মানটা লেখার পর আমরা কি করছি এখন দেখো, এই যে minus two root five six minus fifteen, এটা যদি তুমি স্থানান্তর করে দাও বা পক্ষান্তর করে দাও, যা বুঝি মাইনাসটা পক্ষান্তর করলে কি হবে প্লাস, এই মাইনাস পনেরো পক্ষান্তর করলে কি হবে প্লাস হবে। তাহলে আমরা কি করছি, এই এই পার্টটাকে মূলত আমরা কি করছি এখান থেকে এই পার্টটাকে মূলত স্থানান্তর করে দিছি। তাহলে আমাদের আর জিরো হবে না, কারণ জিরো জায়গায় মানটা এখানে চলে গেছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে টু রুট ফাইভ সিক্স, এখানে যদি ছাপ্পান্নকে তুমি ভাঙাও তাহলে লিখতে পারো চার চোদ্দ ছাপ্পান্ন, কেমন? চার চোদ্দ ছাপ্পান্ন প্লাস হচ্ছে পনেরো। এখন এই যে রুট ফোর আছে, রুট ফোর আছে, দেখো রুট ফোর এর মান কত, আশা করি তোমরা জানো যে রুট পনেরোর মান হচ্ছে রুট পনেরোর মান সরি রুট ফোর এর মান হচ্ছে রুট ফোর এর মান হচ্ছে তোমার টু, কেমন? এই যে লাল অংশ করে দিলাম যাতে তোমরা আলাদা করে বুঝতে পারো। সরি সরি এই পার্টটা আমি লাল করে দিলাম, কেমন? এই পার্টটা লাল করে দিলাম কারণ এই পার্টটা আমাদের আলাদা। তো আমরা এখন দেখি যে এই যে টু রুট ফোর বলি, এখানে আছে two root over four into fourteen, তাহলে রুট ফোর এর মান কিন্তু টু, এই টুটা এখানে বাইরে চলে আসছে, আর আছে কি রুটের ভিতরে চোদ্দ আছে, প্লাস হচ্ছে পনেরো, তার মানে এই লাইনটা আমাদের কমপ্লিট। তো এখন আমরা দেখি এই দুই দুগুণে কত চার, এই চার রুট ওভার হচ্ছে কত চোদ্দ বা ফোরটিন প্লাস হচ্ছে কত ফিফটিন। এখন কি করব, যেহেতু আমাদেরকে পি ইনভার্স টু এর মান বের করতে বলছে মূলত, তো পি ইনভার্স টু মানে হচ্ছে কি ওয়ান বাই পি স্কোয়ার। তো এখন ওয়ান বাই পি স্কোয়ার আকারে আমাদেরকে মানটা নিতে হবে। তাহলে এই যে পি স্কোয়ার, এখানে আমি যদি উপরে ওয়ান দিই তাহলে এই পাশেও কি দিতে হবে ওয়ান দিতে হবে। এটাকে আমরা ব্যস্তানুকরণ বলি, কেমন?
তো এখন যে কাজটা করব সেটা হচ্ছে এই যে নিচে যে মানটা থাকবে এই মানটা বিপরীত একটা মান দিয়ে উপরে এবং নিচে গুণ করব, যেটা আমি এখানে লিখছিলাম যে উভয় পাশে পনেরো মাইনাস ফোর রুট ওভার চোদ্দ দ্বারা গুণ করে পাই। অর্থাৎ নিচে যদি মান প্লাসের দেওয়া থাকে, এই যে প্লাসের মান, সেখানে আমরা কি করব, মাইনাসের মান দিয়ে গুণ করব। তাহলে পনেরো minus four root over fourteen এটা দিয়ে উপরে এবং নিচে গুণ করছি, কেমন? তো পরের লাইন আসো, পরের লাইন হচ্ছে দেখো A A plus B A minus B সূত্র, এখানে দেখো A square minus B square একটা সূত্র আছে কি, A plus B A minus B. এখন এ প্লাস বি আর এ মাইনাস বি সূত্রটা কি, A square minus B square. দেখো তো আমাদের এখানে A square minus B square আমরা দিচ্ছি কিনা, আর উপরে যেটা আছে ওয়ান কে দিয়ে তুমি যদি এই মানটাকে গুণ করো তাহলে ওটাই হবে, আর নিচে হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এখন দেখো পনেরো স্কোয়ার মানে হচ্ছে কত, পনেরো, পনেরো গুণ পনেরো, তাহলে পনেরো গুণ পনেরো হলে কত হবে, দুইশো পঁচিশ হবে। আর এখানে ফোর রুট ওভার কি আছে আমাদের স্কোয়ার আছে, four root over fourteen square আছে। এখন ফোরের উপর স্কোয়ার মানে কত হবে, ষোলো হবে। ফোরের উপর স্কোয়ার মানে কত হবে, ষোলো হবে। এখন যদি তুমি সেখানে গুণ করো রুট ওভার ফোরটিন রুটের স্কোয়ারে কাটা যাবে, রুটের স্কোয়ারে এই যে রুটের স্কোয়ারে কাটা যাবে, তাহলে এখানে থাকবে কত, চোদ্দ। তাহলে ষোলো গুণ চোদ্দ করলে দুইশো চব্বিশ হবে, দুইশো কত হবে, চব্বিশ হবে। এটা লাল করে রাখলাম, কেমন? তাহলে আমরা ষোলো গুণ চোদ্দ গুণ করলে পাবো দুইশো চব্বিশ। এখন দুইশো পঁচিশ থেকে দুইশো চব্বিশ চলে গেলে আর থাকে কত, এক, উপরে যা আছে তাই লিখলাম। এখন তোমরা বলো তো নিচের একের কি কোনো ভ্যালু আছে? যদি না থাকে তাহলে উপরেরটাই বসে যাবে। তো আমরা পি ইনভার্স টু, এই যে P one by P square মানে কি পি ইনভার্স টু, তাহলে আমরা পনেরো minus four root over fourteen এই আনসারটা পেলাম। আশা করি ক নাম্বারটা তোমরা বুঝছো। খ নাম্বারটা দেখো তো, খ নাম্বার আমাদেরকে প্রশ্নে কি বলছে, খ নাম্বার আমাদেরকে প্রশ্ন বলছে P cube plus one by P কিউবের মান বের করার জন্য। এই যে পি ইনভার্স থ্রি মানে কি one by P cube, one by কি পি কিউব। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে পি এর মানটা বের করতে হবে, তার মানে এটা হবে না, কারণ এই পি এর মান পর্যন্ত এতটুকু মান আছে, কেমন এতটুকুই মান আছে, তার মানে এতটুকু মান নিয়ে আমরা কাজ করতে হবে। তো সেম এই মানটা এখন আমরা আবার দেওয়া আছে লিখবো, লিখে পি এর মানটা বের করতে হবে। এই যে দেওয়া আছে আবার লিখলাম গিভেন that দেওয়া আছে সমান জিরো। এখন ওই যে আগের নিয়মে যে তুমি যখন এটাকে স্থানান্তর করে দিবা, এই অংশটাকে তুমি স্থানান্তর করে দিবা, তাহলে মাইনাসটা হবে কি প্লাস, এই মাইনাসটা হবে কি প্লাস। এখন আমরা যেটা করতে পারি যে এই পাশে পি স্কোয়ার আছে তো তুমি এই পাশে এই হোল স্কোয়ারের সূত্র করতে হবে, হোল স্কোয়ারের সূত্র। এখন পনেরোকে তুমি ভাঙাও তো, পনেরোকে কিভাবে ভাঙালে ছাপ্পান্ন মিলবে? তুমি যদি পনেরোকে ভাঙাও তাহলে পনেরোকে ভাঙালে এই সাত গুণন আট হবে, সাত গুণন কি হবে আট হবে।
এই যে সাত গুণন আট, সাত আট ছাপ্পান্ন, তাহলে কিন্তু আমাদের ছাপ্পান্নটা হয়ে গেছে, ঠিক আছে, ছাপ্পান্নটা হয়ে গেছে। এখন তাহলে আমরা কি করতে পারি, আট আর সাত যোগ করে ফেলতে পারি। এই যে ভাঙাই ফেলতে, পনেরোকে যদি ভাঙাই, এখানে আট লিখবা আর এখানে সাত লিখবা, দুই পাশে লিখতে হবে, তো তুমি সূত্র করবে এখানে। তো এখানে দেখো আমি যদি ছাপ্পান্নকে ভাঙাই তাহলে ভিতরে এই যে বাইরে আমি যেহেতু পনেরোকে আট আর সাত দিয়ে ভাঙাই ফেলছি, ঠিক ছাপ্পান্নকে তুমি সাত আট ছাপ্পান্ন এবার ভাঙাই ফেলবা, কেমন? এখন এই আটকে তুমি যদি স্কোয়ার করতে হয় তাহলে রুট দিতে হবে, কারণ রুট আর স্কোয়ারে কাটা গেলে তোমার রুট আর স্কোয়ারে কাটা গেলে এই যে আট হবে। এখন দেখো তো আমার এই স্কোয়ার, এই যে একটা সূত্র আমি লাল দাগ দিয়ে দিয়েছি, কেমন? এই যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus two A B plus B square, এটা না? এখন দেখো এখানে এ স্কোয়ার আছে, এই জায়গায় কিন্তু আমি এ স্কোয়ার বসাইছি, তার মানে আমার স্কোয়ার হয়েছে সূত্রের সাথে। এবার প্লাস টু, এই যে রুট এইট সেভেন আছে আলাদা করে দাও, রুটের ভিতরে দুইটার সঙ্গে থাকলে আলাদা করা যাবে, root over eight root over seven. দেখো তো আমার A B two A B plus B square হয়েছে কিনা দেখো তো, সেভেনের যদি তুমি স্কোয়ার করতে হয় তাহলে সাত মিলাইতে হলে তোমাকে রুট সেভেন স্কোয়ার দিতে হবে, রুট সেভেন স্কোয়ার দিলে তোমার কত হবে, এ সাত হবে, এই সাতটা হবে। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে গেছে। এখন A square plus two B plus B স্কোয়ারের জায়গায় আমি কি লিখতে পারবো, A plus B whole square লিখতে পারবো, বুঝছো সবাই? এখন দেখো তো এই পাওয়ার আর এই পাওয়ার বাদ দিয়ে দেওয়া যায় কিনা, পি এর উপর পাওয়ার আর হচ্ছে সংখ্যার উপর পাওয়ারটা, দুটো পাওয়ার আমরা কি করব, বাদ দিয়ে দিব। তাহলে আমাদের পি এর মানটা কত থাকে, পি এর মানটা থাকে root over eight plus root over seven. বড় সংখ্যা আগে লিখবা, ছোট সংখ্যা পরে লিখবা। এখন এটাকে ব্যস্তানুকরণ করে ওয়ান বাই পি আকারে আমরা করতে পারি। তাহলে পি আকারে করলে এখানে ওয়ান দিছে, এখানে ওয়ান দিছে, কেমন? এখন দেখতে হবে যে ক নাম্বারের মতোই এখানে যে মানটা থাকবে এটার বিপরীত মান দিয়ে গুণ, তাহলে root over eight plus root over seven আছে, গুণ করবা কি দিয়ে, root over eight minus root over seven দিয়ে গুণ করবা, root over eight minus root over seven দিয়ে গুণ করবা। তাহলে আমরা গুণ করছি কিনা দেখো তো, এই যে উপরে গুণ করছি, এই যে নিচে গুণ করছি, এই যে নিচে এই যে গুণ করছি, কেমন? এখন দেখো তো এই যে উপরের অংশটা একের সাথে গুণ করলে এটাই হবে, আর নিচে দেখো তো A plus B minus B সূত্র, A plus B minus B সূত্র, A square minus B square হয়েছে কিনা, A square minus B square. এখন দেখো তো রুট আর স্কোয়ারে কাটা গেলে কত থাকে, এইট, মানে একটা লাইন লিখি নে, কেমন? এখানে এইট হবে, আর এখানে রুটের স্কোয়ার কাটা গেলে সেভেন, আট থেকে সেভেন গেলে কত থাকে, এইট থেকে সেভেন গেলে থাকে কত তোমার ওয়ান থাকে। এখন এই যে ওয়ান থাকবে আর কি, ঠিক আছে? প্রয়োজন আমি এখানে তোমাদেরকে বোঝার সুবিধার্থে লিখে দিলাম, কেমন? তো এর থেকে যদি সেভেন চলে যায় এইট থেকে যদি সেভেন চলে যায় তাহলে কত থাকে? ওয়ান, নিচের ওয়ানে তো ভ্যালু নাই। আর ওয়ান বাই পি কে আমরা কি লিখতে পারি? পি ইনভার্স ওয়ান লিখতে পারি। One by P K P inverse one লিখতে পারি, এটা মনে রাখবা। আবারও বলতেছি one by P K P inverse one লিখবা, কেমন? পি ইনভার্স ওয়ান মানে হচ্ছে ওয়ান বাই পি। তো আমরা আমাদের প্রশ্নের সুবিধার্থে, যেহেতু প্রশ্ন আছে পি ইনভার্স, তো এই জন্য আমরা পি ইনভার্স আকারে নিচ্ছি এটাকে। তাহলে আমরা পি ইনভার্স ওয়ান এর মান কিন্তু পেয়ে গেছি root over eight minus root over seven. আর পি এর মান কত পাইছি দেখো তো, পি এর মান আমরা কত পাইলাম? এই যে পি এর মান একটু আগে, এই যে পি এর মান আমরা root over eight plus root over seven পাইছি। এখন দেখো অঙ্কটার সুবিধার জন্য আমি কি করবো এখন, এই যে আমাকে বলছে, এই যে বলছে আমাকে মান বের করার জন্য, ঠিক আছে, মান বের করার জন্য বলছে। তাহলে যেহেতু মান বের করার জন্য বলছে, তাহলে তুমি এখানে প্রদত্ত রাশি লিখবে, প্রদত্ত রাশি, প্রদত্ত প্রদত্ত রাশি লিখবো, কেমন? তাহলে প্রদত্ত রাশি দিয়ে এবার তুমি কি করবা, সমীকরণটা লিখবা। এই যে প্রদত্ত রাশি যেটা আছে বা যেটা তোমাকে মান বের করতে বলবে, তাহলে P cube plus P inverse three এর মানটা বের করতে বলছে। এখন আমরা সূত্রটা দেখি, এটা সূত্র আছে কিনা। দেখো তো এ কিউব প্লাস বি কিউবের একটা সূত্র আছে, A plus B whole cube minus three A B into A plus B, এই যে লাল দেওয়া যেটা সেটাই। এখন দেখো তো এই সূত্রটা আমরা লিখতে পারি কিনা, P cube plus one by P cube, এটাই তো। তাহলে এই যে এই মানটা আছে, কেমন, এটা আমাদের এই সূত্রের মান কিনা দেখো তো, A plus B whole cube minus three A B into A plus B. এখন তাহলে আসো, এই P plus one by P এর মান লাগবে, পি ইনভার্স এর মান লাগবে বা P plus one by P এর মান, এই মানটা কিন্তু আমরা এখানে বের করে ফেলছি। দেখো এই যে এই P plus P plus one by P এর মানটা, এটা দেখো এখানে পি এর মানটা কিন্তু root over eight plus root over seven ছিল, তাহলে প্লাস চিহ্ন পি ইনভার্স এর মান ছিল root over eight minus root over seven. তো এখন দেখো এই যে এই অংশটার সাথে কিন্তু সরি এই যে প্লাস অংশটা আর এই যে মাইনাস অংশটা, এই দুটো অংশ কিন্তু কাটা যাবে, এই দুটো অংশ কাটা যাবে। তো মূলত এই কাটার জন্য কিন্তু আমরা এগুলা লিখলাম, কেমন, এই অংশটা এই অংশটা কাটা যাবে। এখন কাটা গেলে একটা রুট এইট আর একটা রুট এইট, কয়টা রুট এইট হবে? দুইটা রুট এইট হবে। তাহলে P plus one by P এর মান পেলাম আমরা টু রুট ওভার এইট। এখন এই প্রদত্ত রাশি লেখার পর আমরা যখন সূত্র লিখলাম তখন এই P plus P inverse one এর মান কিন্তু আমরা পেয়ে গেলাম কত, টু রুট ওভার এইট লিখলাম, পাওয়ার হচ্ছে কত কিউব, কিউব লিখলাম, মাইনাস এই যে minus three A B into এই পুরাটার মান কিন্তু টু রুট ওভার এইট ছিল। এখন এই পিটা উপরের এই পিটা নিচের কাটা যাবে, তাহলে এখানে আর পি থাকবে না। তাহলে এই টু কিউব মানে কত দেখো তো, টু কিউব মানে কত, টু কিউব মানে হচ্ছে টু হচ্ছে তোমার তিনটা টু, কয়টা টু, তিনটা টু, তিনটা টু, একটু খেয়াল করো, তাহলে তিনটা টু হলে টু গুণন টু গুণন টু, তাহলে ইকুয়াল টু কত হবে? ইকুয়াল টু দুই দুগুণে চার, চার দুগুণে আট হবে, কেমন? তারপরে এই যে root over eight whole cube আছে, root over eight whole cube, একটু খেয়াল করো, root over eight whole cube মানে হচ্ছে তোমার root over eight whole cube, কেমন? Root over eight whole cube, এই সংখ্যাটা আছে কয়বার? তিনবার আছে। এখন তিনবার যদি থাকে, তিনবার যদি থাকে, তিনবার যদি থাকে তাহলে আমরা লিখতে পারবো দুইটাকে স্কোয়ার করে ফেলতে পারবো, দুইটাকে স্কোয়ার করব। তো দুইটাকে দেখো, আমি যদি দুইটাকে স্কোয়ার করি, দুইটাকে যদি আমি স্কোয়ার করি, root over eight root over eight square করি, আর একটা রুট ওভার আমি যদি পাশে বসে রাখি, একটা রুট ওভার যদি আমি পাশে বসে রাখি, তাহলে কিন্তু আমার তিনটা হয়ে গেছে, হয়েছে না তিনটা? তো তিনটা হলে দেখো এই যে রুটের স্কোয়ারে কাটা গেলে এখানে থাকে এইট, আর একটা রুট এইট বসে যাবে। রুটের স্কোয়ারে কাটা গেলে একটা কি থাকবে? রুট এইট হবে, আর একটা এই যে রুট স্কোয়ারটা বসে গেছে। তাহলে বলো এখানে আমার কত হবে? এখানে হবে এইট রুট ওভার এইট। আশা করি এতটুকু তোমরা বুঝছো। তো এটা আমি লাল দাগ করে দিচ্ছি, যেহেতু আমি এটা অতিরিক্ত এখানে তোমাদের বোঝার সুবিধার্থে করেছি, কেমন? এখন দেখো এখানে two root over eight whole cube মানে কি লিখলাম, এই যে টু কিউব করলে এইট হয়, আর এ এইট রুট টু লিখছি, এই যে অংশটা বিয়োগ হচ্ছে ফি ফি কাটা গেল, তাহলে তিন দুগুণে ছয়, এই যে রুট এইট, কেমন? এখন আট আটা কত? চৌষট্টি, চৌষট্টি রুট এইট থেকে তোমার যদি তিন দুগুণে ছয় রুট এইট বিয়োগ হয় তাহলে থাকে আটান্নটা রুট এইট, আটান্ন রুট এইট। আশা করি তোমরা এই অংশটা বুঝছো, কেমন? তো এটাই হচ্ছে আমাদের খ নাম্বারের মান, P cube plus one by P কিউবের মানটা। এবার গ নাম্বার যদি আমরা দেখি, গ নাম্বার গ নাম্বার যদি আমরা দেখি, এই যে প্রমাণ বলছে, প্রমাণ করা যে five x cube y plus x y cube equal to twenty five by eight. এখন দেখো আমাদের এক্স এর মান নিতে হবে, উদ্দীপকে কিন্তু এক্স এর এই দুটো মান দেওয়া আছে, একটা হচ্ছে x plus y whole square equal to হচ্ছে রুট কিউব টোয়েন্টি সেভেন, আর একটা হচ্ছে x minus y whole square সমান রুট কিউব এইট।
এখন আগে তোমাকে যে এটা করতে হবে সেটা হচ্ছে এই যে মান যেগুলো দেওয়া আছে এগুলো আগে লিখবা। গিভেন that প্রথম রাশিটা আমরা লিখলাম, প্রথম রাশিটা। এখন দেখো এই সাতাশকে তুমি যদি বাংলা থ্রি কিউব লেখা যায় না, থ্রি কিউব মানে হচ্ছে তিন তিনটা গুণ করলে তোমার কত হবে? সাতাশ হবে। তিন তিনটা যদি আমি গুণ করি, তিন গুণন তিন গুণন তিন ইকুয়াল টু হচ্ছে কত তোমার টোয়েন্টি সেভেন। তাহলে তিন তিনটা গুণ করলে কত হবে? টোয়েন্টি সেভেন হবে, কেমন? টোয়েন্টি সেভেন হবে। তাহলে এই যে রুট কিউব ইন্টু থ্রি, এই যে উপরে রুট কিউব থাকলে ওয়ান বাই থ্রি, তো উপরে এবং নিচে কাটা যাবে। যদি এটা না বুঝো একটু খেয়াল করো, তোমরা একটু মনিটরে খেয়াল করো যে আমি কিভাবে লিখতেছি, কেমন? যারা এটা বুঝো নাই তাদের জন্য মূলত যে রুট কিউব টোয়েন্টি সেভেন, বা এটাকে আমি সরাসরি লিখে ফেলি থ্রি পাওয়ার হচ্ছে থ্রি, ঠিক আছে? এখন এটা সমান লেখা যাবে এই যে রুট কিউব মানটা আছে, রুট কিউব মানটা, এই রুট কিউবের মানের জায়গায় আমি লিখতে পারবো one by three, one by three লিখতে পারবো। তো আগে আমাকে সংখ্যাটা লিখতে হবে। সংখ্যাটা হচ্ছে সংখ্যাটা হচ্ছে এই থ্রি পাওয়ার হচ্ছে থ্রি, কেমন? তো থ্রি পাওয়ার যদি থ্রি হয়, এটার উপরে পাওয়ারে আমি লিখতে পারবো, উপরের পাওয়ারে উপরের পাওয়ারে আমি লিখতে পারবো তাহলে three root cube, three root cube, আবার যদি এখানে দিই থ্রি রুট কিউব, এখানে লিখবো এই যে রুট কিউবের যে মানটা সেটা ওয়ান বাই থ্রি আকারে লিখে ফেলবো, সেটা ওয়ান বাই থ্রি আকারে লিখবো। এ ওয়ান নিচে হচ্ছে কত থ্রি। আমার এই স্পেসটা ছোট বড় কারণে, যে মাউসের ইয়েটা ফন্টের বড় কারণে মূলত লিখতে সমস্যা হচ্ছে। এই যে দেখো, তাহলে আমি এই থ্রি স্কোয়ার লিখলাম, এই রুট কিউবের জায়গায় ওয়ান বাই থ্রি, এই তিনটা উপরে তিন, এই তিনটা নিচে তিন, তাহলে উপরে এবং নিচে কাটা গেলে দেখো থ্রি হবে, থ্রি হবে, কেমন? তাহলে x plus y whole square সমান আমরা পাইলাম কত? থ্রি পাইলাম। এখন আসো আমরা দ্বিতীয় রাশিটা সেম ভাবে করব। দ্বিতীয় রাশিটা দেখো x minus y whole square সমান রুট কিউব এইট। এখন দেখো এটারে তুমি যদি ভাঙাও তাহলে টু কিউব লিখতে পারো। তো টু কিউব লিখলে এই যে রুট কিউবের মানটা এটা ওয়ান বাই থ্রি, এই থ্রি কাটা যাবে, তাহলে আমরা x minus y whole square সমান কত পাবো? টু পাবো। তাহলে দুটা রাশি আমরা কিন্তু অলরেডি বের করে ফেলছি। এবার আমরা বাম পক্ষ দিয়ে লিখবো এই যে প্রদত্ত রাশিটা, এটা আমাদেরকে মূলত বের করতে বলছে, তো এটা আমরা লিখবো। এখন দেখো তুমি এই এক্স কিউব ওয়াই আর এক্স ওয়াই কিউব থেকে এখান থেকে এক্স ওয়াই কমন নিতে পারো, কমন নেওয়া যায় না, এক্স ওয়াই কমন নেওয়া যায়। আরেকটা কাজ করছি আমরা প্রমাণের সুবিধার্থে, যেহেতু আমাদের এখানে ফাইভ আছে, তো আমাদের একটা সূত্র আছে যে four A B into two X square plus Y square একটা সূত্র আছে। এই সূত্রটা আমি এখানে লিখতেছি, একটু খেয়াল করো, four A B into two two এই যে টু আমরা ইনসার্টে যাব, তারপরে X square X square plus Y square Y square, তারপর আমরা লিখব এই যে এই সূত্রটা, কেমন? আমি এটা লাল করে দিচ্ছি, কেমন? এই অংশটা ইকুয়াল টু কিন্তু একটা সূত্র আছে, সেটা হচ্ছে তোমার সেকেন্ড ব্র্যাকেট ইনসার্টে যাব, তারপরে এক্স প্লাস, এখন আমরা লিখব A plus B A plus B whole square A plus B whole square into second bracket second bracket second ব্র্যাকেটটা আমরা বলে দিচ্ছি, second bracket A minus B whole square, এবার সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ করবা, তারপরে ইনটু দিবা, আবার সেকেন্ড ব্র্যাকেট, তাহলে আমরা পরেরটা লিখব, এখানে হবে এ প্লাস বি প্লাস এখানে হবে মাইনাস।
মাইনাস। তো দেখো একটু এই যে four A B two into x square plus y square সমান second bracket a plus b whole square plus plus হচ্ছে, একটু একটু মিস্টেক হয়েছে, second bracket a minus b whole square. দেখো একটু মনোযোগ দিবা তোমরা, এটা হচ্ছে আমাদের সূত্র, যে সূত্রটা আমরা এখানে মূলত বসাবো এই অঙ্কে। তো এখানে আমাদের এই যে অংশটা আছে, অংশটা আমি একটু ছোট করে লিখি, অংশটা আমি একটু ছোট করে লিখি, তাহলে আমার এক লাইনে চলে আসবে। হ্যাঁ, দশ দিলে এক লাইনে আসবে। আচ্ছা, দশ দিলে ছোট হয়ে যাবে, তাহলে আমরা ছোটতে রাখি ফ্রন্টটা। ফোর এ বি, সরি এখানে আমার এ কি আসলো, এক্স আসলো, বি হবে আর এখানে হবে এ। তাহলে এই four A B two into a square plus b square সূত্র হচ্ছে a plus b whole square plus a minus b whole square into second bracket a plus b whole square minus a minus b whole square. এটাই সূত্র। এটা হচ্ছে four a b two into a square plus b square. তা আমাদের এই অঙ্কটাতে কিন্তু কাছাকাছি একটা মান আছে, আমরা এখন এটাকে এই যে ফোর এ বি টু এরকম মিলাবো। এখন এইট এ বি আগে আনবো, আমি যেহেতু চার দুগুণ আট, এইট এ বি হবে, তাহলে এই এইট এ বি আনবো। এখন এইট আনতে হলে এই পাঁচের নিচে একটা এইট দিতে হবে, তাহলে এইট এইটে কাটা গেলে আবার উপরের লাইনটা আসবে। তো দেখো আমরা সেটাই করছি। এখন পরের লাইনে কিন্তু আমরা এটাকে বাঙাই এই চার দুগুণে আট লিখছি, এটার বাঙাই চার দুগুণে কি লিখছি, আট লিখছি। এই যে এখন আমাদের সূত্র মতো হয়ে গেছে four A B A two into এই টুটাকে আমি যদি এখানে না দিই, টুটাকে যদি আমি এখানে না দিই এখানে দিই, আশা করি তোমরা ক্লিয়ার হবে। Four A B into four A B into two into এই এক্স স্কয়ার প্লাস ওয়াই স্কয়ারের সূত্র হচ্ছে কি, দেখো a plus b whole square plus a minus b whole square into a plus b whole square minus a minus b whole square. এখন এই যে এক্স প্লাস ওয়াই এর মান কিন্তু দেওয়া আছে, দেখো দেখো x plus y whole square মান দেওয়া আছে কত, তিন। তাহলে এক্স প্লাস ওয়াই হোল স্কয়ারের জায়গায় তুমি কত বসাবে, তিন। এই যে প্লাস চিহ্ন x minus y whole square মান কত দেওয়া আছে, এই যে টু দেওয়া আছে, তাহলে তুমি সেখানে টু বসাইলা। আবার x plus y whole square মান দেওয়া আছে কত, থ্রি, চিহ্ন কি বিয়োগ, x minus y whole square মান দেওয়া আছে কত, টু। তাহলে দেখো তিন আর দুই কত, পাঁচ, আর তিন থেকে এক গেলে কত, এক। এক কি আর বসানো লাগবে? আশা করি লাগবে না।
এখন দেখো এই পাঁচটা উপরের সংখ্যা, পাঁচ পাঁচে কত হবে পঁচিশ, আর এই নিচে হচ্ছে এইট। এটাই হচ্ছে আমাদের মূলত খ নাম্বারের আনসার। এই খ নাম্বারের, সরি গ নাম্বারের আনসার। এই গ নাম্বারের আনসারটা হচ্ছে কি এটা। তো যেহেতু বাম পক্ষ সমান ডান পক্ষ, এই জন্য তোমরা লিখে দিবা লেফট হ্যান্ড সাইড সমান right hand side, left hand side সমান রাইট হ্যান্ড সাইড। আমাদের অনেক।